আমাদের ইনকাম রেট এবং এক্সপেন্ডিচার রেটের যে ডিফারেন্স, তাতে আমরা এখন লাভে আছি। We are capable of accumulating some fund. আমাদের নেট ওয়ার্থ বাড়ছে। ভালো হতো যদি আমরা প্রণোদনা পেতাম, যেটা কোর্টের ডিরেকশন ছিল যে যেহেতু ক্যাপিটাল ইনজেকশনের জন্য the government, the Bangladesh Bank, তারা এগিয়ে আসতে পারে। We are pursuing those options. People's Leasing শুধু নিজেকেই ডেভেলপ করছে না, এটা একটা পাথ ফাইন্ডারের মতো কাজ করছে। এর যে কি করে সে রিস্ট্রাকচার করেছে from scrap to a floating vessel, এটা নিয়ে হয়তো একসময় কেউ কেউ গবেষণা করবে, উচ্চশিক্ষা নিতে পারবে যে how a non banking financial institution can be restructured under the supervision of court. বিশ ত্রিশ কোটি টাকা দিয়ে Bangladesh ব্যাংকের ওরা আমাদেরকে হস্তান্তর করেছে, কিন্তু এখন আল্লাহ দিলে এক্স্যাক্ট ফিগারটা আমি ব্যাংকার হিসেবে বলবো না, but it is a fairly good amount, যে কোনো কোম্পানির জন্য সুখকর। It's nearly about two hundred crores, having its own office, তার নিজস্ব অফিস আছে, একটা ফ্লোর ভাড়া দিচ্ছে, অনেক বাহুল্য ব্যয় কমানো হয়েছে, অনেক রেজলিউট অ্যাকশন নেওয়া হয়েছে যাতে বরোয়ারদের কাছে টাকা আনা যায়। প্রোগ্রেস ভালো। যারা পুরনো কাস্টমার ছিল, আবার নতুন নতুন প্রোডাক্ট আমাদের আছে এবং খুব শক্তিশালী একটা টিম আছে, ডেডিকেটেড টিম আছে যারা ফিল্ড ওয়ার্ক করছে। তো আমরা আস্তে আস্তে এক্সটেন্ড করছি। আগে আমরা ঢাকাতে শুধু শুরু করেছিলাম, এখন আমরা চিটাগাংয়ে একটা ব্রাঞ্চ করেছি। তো অন্যরা যেখানে থেমে যায় যে শুধু লোনটা দিয়ে, বা আমাদের প্রিডিসেসররা যেটা থেমে যেত, সেটা এখন কোম্পানি টোটালি রিমডেল করেছে যে the company will run after the customers. এইটাই কিন্তু প্রথম ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেটা কোর্ট অর্ডার্ড রিস্ট্রাকচারিং হচ্ছে, এটাই প্রথম এবং সাকসেসফুল। আমরা অ্যাবাউট এইট হান্ড্রেড ডিপোজিটার্সকে ফুল পেমেন্ট করে দিয়েছি।
তো they don't have to come again. তো ওরা আবার লোন নেওয়ার জন্য আসতেছে, ঠিক আছে আমরা again will invest here, and দু একজন এসেছে। তো এটা নিশ্চয়ই তাদের আস্থা আছে যে সিন্স এত বড় একটা ধাক্কা সামলে সে যেহেতু সামনের দিকে এগুচ্ছে, ততএব নিশ্চয়ই তার একটা মেটেরিয়াল আছে এখানে বা পরিশ্রম আছে এখানে। সবটাই নির্ভর করে আপনার সততা এবং পরিশ্রমের উপরে। লিজিং অ্যান্ড ফাইন্যান্সিংয়ের মাধ্যমে ইন্টারমিডিয়েশনারি, অর্থাৎ ছোট ছোট ডিপোজিটস যাদের আছে, যাদের হাতে কিছু পুঁজি আছে, খুব বড় পুঁজি না, মিডিয়াম ধরনের, সেই পুঁজিটাকে ব্যবসায় রূপান্তরিত করার একটা মেকানিজম হচ্ছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস। এবং ওদের ব্যবসাটা হচ্ছে যারা কম দামে পুঁজিটা সংগ্রহ করে একটু বেশি দামে এটাকে লেন্ডিং করে ওখান থেকে একটা প্রফিট তারা এনজয় করে। এবং এটার ফর্মালিটি খুব কম, কিন্তু এটার আউটরিচটা খুব বেশি। ছোট ছোট উদ্যোক্তা, ছোট ছোট ওদের কাছে পৌঁছতে পারে, যেখানে বড় ব্যাংক পৌঁছতে পারে না। বড় ব্যাংক বড় পুঁজি নিয়ে ডিল করে, ওর কাজের ধারা একটু ডিফারেন্ট। আর এনবিএফআই হচ্ছে ম্যাক্রো এবং মাইক্রো ক্রেডিটের মাঝখানে। হ্যাঁ, মাইক্রো ক্রেডিট খুব ক্ষুদ্র ঋণ বিতরণ করে, এর মাঝখানে এটা এসেছে। এবার আমাদের দেশে তিরিশ পঁয়ত্রিশটা নন ব্যাংকিং ফাইন্যান্স এজেন্সিজ আছে, কোম্পানিজ। তার মধ্যে People's Leasing is one of the leading companies. People's লিজিংয়ের শুরুটা খুব ভালোই, ভালো প্রফিট করেছে, মানুষের আস্থাও ছিল। তারপরে এটা মিসম্যানেজমেন্টের জন্য ভালো করতে পারে নাই আর। তেমন একটা পর্যায়ে এসেছিল যে Bangladesh ব্যাংক তখন একটা মামলা করেছে কোম্পানি কোর্টে যে এই প্রতিষ্ঠানটি অবসায়ন বা লিকুইডেটেড হওয়া উচিত, প্রার্থনা করেছে।
কোর্ট ডিপোজিটরদের কথা শুনেছে। ডিপোজিটররা বলেছে যে না, আমরা অবসায়ন চাই না, আমরা এটাকে রিস্ট্রাকচারিং করে আবার চালু করতে চাই। তো কোর্ট তাদের আবেদন গ্রাহ্য করেছে এবং এটাকে রিস্ট্রাকচারিংয়ের জন্য পদক্ষেপ নিয়েছে। প্রথম পদক্ষেপটা ছিল যে এটার বোর্ড ছিল না, বোর্ড অফ ডাইরেক্টরস ছিল না। তো এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল যে এটার বোর্ডটা ভেঙে দেওয়া হয়েছিল এবং সেই বোর্ডটার শূন্যস্থানটা Bangladesh ব্যাংকেরই একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রভিশনাল লিকুইডেটর হিসেবে প্রায় তিন বছর এটা পরিচালনা করেছিল। তো শেষ পর্যন্ত কোর্ট একটা বোর্ড অফ ডাইরেক্টরস গঠন করেছিল দু হাজার একুশের লাস্টের দিকে। তারা কাজ শুরু করে দু হাজার বাইশে। আর তখন আমি এটার অন্যতম মেম্বার হিসেবে আমাকে সিলেক্ট করা হয় কোর্ট কর্তৃক। আর এখন কোর্ট এই ডেজিগনেশনটাকে কোর্ট অ্যাপয়েন্টেড বোর্ড বলে, আর আমাদেরকে কোর্ট অ্যাপয়েন্টেড চেয়ারম্যান বা মেম্বার বলে। এটা কোম্পানি আইনের আওতায় এই বোর্ডটা গঠন করা হয়েছে। তো বোর্ডের কোর্টের যেটা উদ্দেশ্য দুটো মেইন উদ্দেশ্য, একটা হচ্ছে যারা অভিযুক্ত যে এখান থেকে তারা অবৈধভাবে টাকা সরিয়ে নিয়ে গেছে তাদেরকে বিচারের আওতায় আনা, আর দ্বিতীয়ত এর যে মূল কোম্পানিটা গঠন করার যে উদ্দেশ্য, যে সে লিজিং ব্যবসা করবে, সেই ব্যবসাটাকে বেগবান করা। তো আমরা দুটোই করছি। একটা হচ্ছে যে যারা অভিযুক্ত তাদের তথ্য উপাত্ত কোর্ট নিয়োজিত অডিটরসদেরকে সরবরাহ করছে, যাতে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়। এর জন্য একটা স্পেশাল অডিটর, আমরা বলি সার্জিক্যাল অডিট বলি। অডিট বেশ কয়েক ধরনের। জেনারেলি যে অডিট হয় সেখানে টাকা পয়সার হিসাব করা হয়, সেখানে টাকা পয়সার গোলমাল থাকলে ইন্ডিকেট করা হয়। কিন্তু সার্জিক্যাল অডিটে কে করেছে, কোন ব্যক্তিটা এই দুষ্কর্মের জন্য দায়ী, সেটাকে নির্ণয় করা হয়। ভেরি এক্সপেন্সিভ এবং ভেরি ডিফিকাল্ট টাস্ক।
আর তো এটা চলছে আমাদের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, এটা সবাই করে না Bangladesh এ, কিছু কিছু প্রতিষ্ঠান করে। তো ওরা এখনও কাজ করছে, এটা আরও ভালো করবে। এখন খুলে গেছে, গত মাস ছয়েক ধরে ট্রানজ্যাকশন চলছে। তো স্টক এক্সচেঞ্জে ভালো মন্দ অবশ্য কোম্পানির তেমন কিছু আসে যায় না, বাট তার প্রেস্টিজ বাড়ে যে তাদের শেয়ার মার্কেট ভালো আছে। তো এইটা তিন টাকায় চলে গেছিলো, এখন বোধহয় তিন টাকা ষাট পয়সা এরকম, চার টাকা উঠ। আরেকটা যেটা আমরা অবহিত হচ্ছি যে শেয়ার বিক্রি করছে না মানুষ, বিক্রি করছে না, তার মানে শেয়ারটা ছাড়তেছে না কেউ। তারা তাহলে আস্থা যে এটা বাড়বে আরও। তো এই আস্থাটা আমাদের জন্য সুখকর যে আপনি ইচ্ছা করলে পিপলসের শেয়ার পাবেন না। তো যে কোনো রুগ্ন প্রতিষ্ঠানকেই যদি ওই ধরনের হাতে পড়ে তাহলে কিন্তু এটাকে দাঁড় করানো সম্ভব হবে। এবং পিপলস এটার প্রমাণ যে আমরা হয়তো বিশ ত্রিশ কোটি টাকা দিয়ে Bangladesh ব্যাংকের ওরা আমাদেরকে হস্তান্তর করেছে, কিন্তু এখন আল্লাহ দিলে এক্স্যাক্ট ফিগারটা আমি ব্যাংকার হিসেবে বলবো না, but it is a fairly good amount, যে কোনো কোম্পানির জন্য সুখকর। It's nearly about two hundred crores, having its own office, তার নিজস্ব অফিস আছে, একটা ফ্লোর ভাড়া দিচ্ছে, অনেক বাহুল্য ব্যয় কমানো হয়েছে, অনেক রেজলিউট অ্যাকশন নেওয়া হয়েছে যাতে বড়োয়ারদের কাছে টাকা আনা যায়, এবং আমরা একটা নতুন ট্যালেন্ট পুল সৃষ্টি করেছি এখানে, যে পুরনো চলে গেছে, একেবারে তরতাজা নতুন ইউথদেরকে দিয়ে একটা ম্যানেজমেন্ট টিম তৈরি করেছে এখানে। এর ফলে সে from two hundred twenty two two thousand twenty two to two thousand twenty four এর মাঝামাঝি আছি আমরা, having a capital of about two hundred crore, I think it's not bad. ব্যবসা করা যাবে। আমরা এসএমই লোন, ডোমেস্টিক লোন যেগুলি আছে, বাড়ির লোন, সরি, তারপরে ভেহিকেল লোন, এগুলি আমরা দিচ্ছি।
তাতে আমাদের যেই রেট অফ ডিসবার্সমেন্ট প্রতি মাসে আমরা পঞ্চাশ কোটি টাকা, ষাট কোটি টাকা আমরা ইয়ারমার্ক করেছি এর জন্য। ওখান থেকে টাকা ব্যবসায় খাটানো হচ্ছে। হুম আগেই বললাম যেটাতে ইন্টারমিডিয়েশনারি, আমরা কম দামে টাকা এনে বেশি দামে বিক্রি করছি, লিজ দিচ্ছি। তো এতে প্রোগ্রেস ভালো। যারা পুরনো কাস্টমার ছিল আবার নতুন নতুন প্রোডাক্ট আমাদের আছে এবং খুব শক্তিশালী একটা টিম আছে, ডেডিকেটেড টিম আছে যারা ফিল্ড ওয়ার্ক করছে। তো আমরা আস্তে আস্তে এক্সটেন্ড করছি। আগে আমরা ঢাকাতে শুধু শুরু করেছিলাম, এখন আমরা চিটাগাংয়ে একটা ব্রাঞ্চ করেছি এবং খুব স্ট্রং ডিমান্ড আছে যে আমরা যাতে অন্য জায়গায়ও যাই। হুম তো সেইভাবে আমার মনে হয় আমরা খুব দ্রুত গতিতে না হলেও আস্থা আমরা পেয়ে যাচ্ছি। আর আমাদের যেই গাইডলাইন আমরা কাজ করি এটা Bangladesh ব্যাংকের গাইডলাইনে কাজ করি। জি, তো যে একটা নিউলি ওয়েড কাপল, তারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে চায়, সো ওই অ্যাপার্টমেন্টটাই কিছুদিনের জন্য বন্ধক রেখে টাকা নিতে পারে এখান থেকে ভেরি ইজিলি। আমরা শুধু একটা মনিটর করি যে উনি যাতে টাকাটা ফেরত দিতে পারে। So the customers are in central position in our company. ওই কাস্টমার ওরিয়েন্টেড আমাদের কর্মকাণ্ড। আমরা সবাই চিন্তা করি অলওয়েজ যে ওই কাস্টমারের জন্য ভালো হয়, লোনটা উনি নিয়েছেন, এটা কাজে লাগাতে পারেন এবং ফেরত দিতে পারেন। এইভাবে কাজ করে ঈপ্সিত ফল পাওয়া যাচ্ছে। এন্ড টু এন্ড ব্যাংকিং, এখানে কিন্তু গ্রাহককে ডেইলি আসতে হবে না। Once your file is complete, loan is sanctioned, then it is our duty যে how you will use it, কীভাবে করবেন, কীভাবে এটাকে ভালো করে ব্যবহার করবেন। এই যে আফটার সার্ভিসটা, এটা অন্য কোম্পানির নাই। ওনারা লোন দিচ্ছেন, লোন আদায় করছেন, এতটুকু আছে। কিন্তু আমরা এটাকে বলছি ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, যে not only দি, আমরা আমাদের কোম্পানির নামও তাই, যে সার্ভিসেস। সো অন্যরা যেখানে থেমে যায় যে শুধু লোনটা দিয়ে, বা আমাদের প্রিডিসেসররা যেটা থেমে যেত, সেটা এখন কোম্পানি টোটালি রিমডেল করেছে যে the company will run after the customers, এবং তাতে ফল ভালো দেখা দিচ্ছে। প্রায় আমাদের সাথে এন্ড টু এন্ড মিটিং হয়, কীভাবে ওনারা কোনো হার্ডশিপ হচ্ছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা, how to solve this problem. আমাদের কিছু অভিজ্ঞতা আছে, so we can give them some briefings. তো সেইভাবে it is people oriented, it is customer oriented, not like money lenders, কাবুলিওয়ালাদের মতো না। It is এটা এটার কার্যের কিছু গণমুখিতা আছে। এটাও প্রমাণ পাবেন যে how can you prove it. আমরা যেই কাজটা যে বললাম, যেখানে একটা বড় স্টেক হোল্ডার হচ্ছেন ডিপোজিটার্স, যাদের টাকা আটকে গেছে মানবিক কারণে, তাদেরকে আমরা টাকা দিচ্ছি। এবং by this time we have paid about sixty to seventy crore to the customers. Court direction দিয়েছেন যে মানবিক কারণে কিছু টাকা দিতে পারেন ওরা, আরও বেশি দিতে পারতাম, কিন্তু আমাদের কিন্তু ডিফল্ট কালচার আছে, কারণ তাকে তো ওইভাবে কোয়ারশন করা যায় না, উনিও তো একটা আইনের মাধ্যমে লোন নিয়েছেন। এইটাই কিন্তু প্রথম ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেটা কোর্ট অর্ডার্ড রিস্ট্রাকচারিং হচ্ছে, এটাই প্রথম এবং সাকসেসফুল। কোর্টের যেই ফিলসফি অ্যান্ড অবজেক্ট ওটা ঠিকই আছে, ওটা প্রণিধানযোগ্য। তো এখন ওইভাবে আমরা অ্যাবাউট এইট হান্ড্রেড ডিপোজিটার্সকে ফুল পেমেন্ট করে দিয়েছি, তো they don't have to come again. তো ওরা আবার লোন নেওয়ার জন্য আসতেছে, ঠিক আছে আমরা again will invest here, and দু একজন এসেছে। তো এটা নিশ্চয়ই তাদের আস্থা আছে যে সিন্স এত বড় একটা ধাক্কা সামলে সে যেহেতু সামনের দিকে এগুচ্ছে, ততএব নিশ্চয়ই তার একটা মেটেরিয়াল আছে এখানে বা পরিশ্রম আছে এখানে। সবটাই নির্ভর করে আপনার সততা এবং পরিশ্রমের উপরে। Otherwise the things are same with all business. তো এই যে আমার সামনে এগুলি তথ্য আছে যে আমাদের ইনকাম রেট এবং এক্সপেন্ডিচার রেটের যে ডিফারেন্স, তাতে আমরা এখন লাভে আছি। We are capable of accumulating some fund, আমাদের নেটওয়ার্থ বাড়ছে।
ভালো হতো যদি আমরা প্রণোদনা পেতাম, যেটা কোর্টের ডিরেকশন ছিল যে যেহেতু ক্যাপিটাল ইনজেকশনের জন্য the government, the Bangladesh Bank, তারা এগিয়ে আসতে পারে। We are pursuing those options. People's Leasing শুধু নিজেকেই ডেভেলপ করছে না, এটা একটা পাথ ফাইন্ডারের মতো কাজ করছে। এর যে কি করে সে রিস্ট্রাকচার করেছে from scrap to a floating vessel, এটা নিয়ে হয়তো একসময় কেউ কেউ গবেষণা করবে, উচ্চশিক্ষা নিতে পারবে যে how a non banking financial institution can be restructured under the supervision of court. With change of the management, the whole atmosphere changes. So অনেক সময়, সবসময় রেভলিউশন একটা পজিটিভ দিকে যায়। সবাই মিলে যখন নাকি একটা উত্থান ঘটে বা গণ অভ্যুত্থান ঘটে, ওটার লাইটটা বা power of the light, it reaches to every corner. তার মধ্যে আমাদের দেশটা হচ্ছে আফ্রিকার দেশের মতো না যে অতীতে দরিদ্র ছিল এখনো দরিদ্র, তা না। অতীতে অত্যন্ত সমৃদ্ধ ছিল, one of the largest economy in the world, not in the ancient time, just seventeenth century we used to control seven and half percent of world G D P.